সবগুলো ধুয়ে এনেছিলাম কিন্তু কিচ্ছু শুকোয়নি, যা বাজে প্যাচ প্যাচে ওয়েদার, তার জন্য এখন আমাকে ড্রায়ার চালিয়ে সব কিছু শুকোতে হচ্ছে। আর মোটামুটি সব কিছু শুকনো করেছি, স্পঞ্জগুলো ভিজে আছে, বাট ভিজেই আমার চাই, তো সেই জন্য আর দরকার নেই, থাক এগুলো। বাট ব্রাশগুলো মোটামুটি এই ড্রায়ারটা ছিল বলে রক্ষা হলো। আর এখানে কথার আইবুড়ো ভাতের শাড়িটা রাখা রয়েছে, আমি একটুখানি প্লিট করে দেবো, ও রেডি হতে গেছে, মানে স্নান করতে গেছে, তারপর আমি ওকে রেডি করবো। আর এখানে শাড়িটাকে আপাতত রেডি করে রাখি, ও যতক্ষণে না আসে কাজটা একটু গুছিয়ে রাখি। ব্রাইড এখনও রেডি হয়নি আইবুড়ো ভাতের জন্য, বাট আমি রেডি হয়ে চলে এসেছি। কর্ড সেটটা পরেছি, আর সিম্পল জাস্ট কানের, আর কিছু না, জাস্ট হালকা মেকআপ। সো এই হলো আমার আজকের লুক, ডে ওয়ান। আর এখানে ব্রাইড।
দেবো না। হ্যাঁ,
এখানে খুলে গেছে নেহা সালন, চুল কালারিং হচ্ছে একের পর এক ফ্ললেস ভাবে, আপনারাও চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। ইয়ো
এটা কি হবে? মাংস টাংস
মাংস হচ্ছে দেওয়া হবে
কোথায়? ওই মেনুতে? হ্যাঁ, ওই সাজাবে যেটা?
না গো, চ্যানেল আছে,
না না, ওর ইউটিউব আছে, চ্যানেল আছে। ও,
তো একটা হলুদ আর লাল পাল শাড়ি পরেছে ও। আর দেখি কিরকম মেকওভার, কিরকম মেকওভার চাই আপনার দিদি?
খুব সিম্পল,
হ্যাঁ সিম্পল করবো না, করবো না, বাড়ি চলে যাবো। করবো?
সিম্পল মানে সিম্পল, একদম সিম্পল।
ওকে thank you. ওকে দেখা যাক দেওয়া যায় কিনা, ভুল ভাল বিয়ের দিন সিম্পল চাই ওনার।
আমার বিয়ের দিনও সিম্পল চাই।
আমাদের মেয়ে আমাদের ভীষণ সিম্পল।
এই তুই চলে আস, তুই থেমে আসছিস, সরে সরে যা।
আরে কি হবে,
না, ও আসবে কেন?
এটা বাড়াবাড়ি হচ্ছে কিন্তু দেখ।
কথা তুই প্লিজ একটু কাঁদ, আজকে শেষ ভাত খাচ্ছিস।
বুঝে আজকে শেষ।
তাহলে
না রে, তুই সাইকেলে করে আসতে যেতে পারবি।
তুই ভাইরাল হবি, কিছু তো একটা বল।
হায় হায় হায়
কাঁদবো না। আমি আবার
তাহলে লোককে কাঁদাবো।
সাইকেলে করে আসবো যাবো।
বলছে কাঁদবো না, লোককে কাঁদাবো। খা খা।
হায় হায় হায়, কি হলো? হায় হায় হায়।
আর এই যে আমাদের
বল, আজ থেকেই আমি শ্বশুর বাড়ি চলে যাব, আমার কি দুঃখ, সবাইকে দেখতে পাচ্ছি না, রোজের দেখতে পাবো না, এটাই আমার কষ্ট।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের সবার। এখন যাচ্ছি আমরা ফটো সেশনে, কারণ যে ক্যামেরাম্যান দাদা আছেন উনি দুইবারেরই ক্যামেরা শ্যুট করবেন। কালকে একটুখানি টানাটানি হয়ে যাবে, ছেলেদের ফটোশ্যুট, মেয়েদের ফটোশ্যুট, ব্রাইডস গ্রুম এরকম। যেহেতু কথা আজকে লাল পাড় এরকম টাইপের একটা হলুদ রঙের থিমে শাড়ি পরে রেডি হয়েছে, তো দাদা বলছে আজকেই ফটোগুলো কিছু সেরে রাখি, কাজটা মিটে যাবে। তো আমরা চলে এসেছি সর্ষে খেতে। সর্ষে খেতেই তো বলে ওগুলোকে, সর্ষে ক্ষেত। আর আমাদের বিশাল ফিল আসছে, তুই যে দেখা তো ইয়ে জানা সানাম টাইপ। দেখা যাক কিরকম ফটো আসে। এই যে আমাদের সোয়াগওয়ালা ভাই আছে, তো পুরো একদম পিছনে সবাই আছে। যাচ্ছি আমরা এখন আপাতত। চারদিকে কাটরা ফসলের চাষ হয়েছে, ফুলকপি থেকে শুরু করে বেগুন থেকে শুরু করে, এটা বোধহয় পেঁয়াজ কলি, পেঁয়াজ, ওদিকে আলু গাছ, সর্ষে, ওদিকে একদম সর্ষে ক্ষেত। যে কে কোথা থেকে দেখছে প্লিজ কমেন্ট করো, শহর না গ্রাম, যাই যেখান থেকেই হোক, এটা তো মানে জাস্ট ফিদা হওয়ার মতো একটা দৃশ্য।
এইখানে আলু বাড়ির মধ্যে চলছে aesthetic photoshoot. Oh my god, এইটাই সরষা ক্ষেতের মধ্যে বোধহয় ভালো লাগতো না বসে।
একটু উপর দিকে দেখো এখানে, আর উপরে, একটু উপরে, আমার হাতে এখানে, আমার এখানটা, এই আঙুলটা উপর দেখো,
ওয়াও, আলু সুন্দরী,
এই আমি সব শুনেছি আলু গাছে নাকি সাপ থাকে।
হাগু থাকে সবার আগে। আলু সুন্দরী আমাদের।
উঠে দাঁড়িয়ে পড়ো। একটু দু তিন পা হেঁটে, হ্যাঁ, যে সাইডে যেমন সামনে দাঁড়িয়ে
এই যে আমাদের মনোজ দাদা সানগ্লাস আর ওপর পরে বসে আছে, বাকিটা অদৃশ্য।
এটা আমার
আজ দেখলাম মনোজকে দাগে
মনোজকে ডাকে।
এখানে ফটোশুট হচ্ছিল।
ওরা ভালো করে না, ঢং করে যেরকম বলছিল ওরকম বল।
না, ঢং করা নয়, এখানে ফটোশুট হচ্ছিল, তার
আচ্ছা বল। ওকে, তুই কি নিউজ রিপোর্টার?
মাঝখানে কিছু লোকের এখানে আগমন ঘটেছে।
হ্যাঁ,
কিছু লোকের নয়, এখানে মেলা মেলা চলছে যেন।
হ্যাঁ মেলা চলছে, এই যে মেলা দেখি
এখানে চারিদিকে লোক আসছে, লোকে দেখে যাচ্ছে, কেউ কোনোদিন ছবি তোলা দেখেনি।
হ্যাঁ হ্যাঁ, কারোর কোনোদিন বিয়ে হয়নি।
যদি এই ব্লগটা তাদের চোখে পড়ে যায়, তার পক্ষে আমার পক্ষ থেকে তাকে সরি,
হ্যাঁ, সরি।
এইটুকুই। সুদীপদা
এ বক্স যা আনকে যা।
তোমার যেটা পড়েছে সেগুলো কি আনবে কি করে? কার সাথে? সবার সাথে?
এগুলো বড় শাঁখাগুলো,
এখন হচ্ছে কথাকে শাঁখা পড়াতে এসছে,
এগুলো বড় শাঁখা। এইগুলো পর, এইগুলো পর।
কথা চয়েস করে নিচ্ছে কিরকমটা কিরকমটাও চায়।
হ্যাঁ, এইটাই হবে।
কি বলেছিস এটা? তারপর বিয়ে,
ওর হাতের ইয়েটা এন্ট্রান্সটা একটু চওড়া।
ইয়ে তারপর বিয়ের পর একটু মেয়েরা মোটা সোটা হবে।
কথার মুখের হাসি চলে গেছে কেন রে কথা?
ব্যাস, এবারে এরপর তো চুড়ি ফুড়ি পড়বে, ঠিক শাঁখাটা এই জায়গায় ঠিক থাকবে। হ্যাঁ, চুড়ি পরবি, চুড় পরবি।
কেমন লাগছে কথা? কাদার মুখের হাসি বরকরার।
দাও, ওরে ওগুলো ঠিক হয়ে যাবে, চুড়ি পরবি,
ঠিক হয়ে যাবে ওটা। এন্ট্রান্সটা দেখ কম, কিন্তু শাখার ওভারঅল ইয়েটা চওড়া।
দেখ পরিষ্কার আছে।
ওয়াও, দারুণ লাগছে কথা।
क्या बात। আর একটা কোথায়?
তোদের কাজ কি হলো বলতে মানে?
কি
তোদের কি কাজ হয়? নোয়াটাকে জমানো।
জমানো
হ্যাঁ, যেন
ঠিক আছে, জমে দেবো।
সব জমিয়ে দেবো আমরা।
শাঁখাটা যেন গোপন বার করে ফেলো না, তাহলে আমাকে আবার হ্যালো করতে হবে।
হ্যালো, হেভি লাগছে।
কি আর একটা কোথায়?
এইগুলো দিয়েছি দেখ।
এবার লাগছে বউ বউ।
বউ, পিওর বউ।
এবার বিয়ে ফিলে।
আজ হচ্ছে প্রপার বিয়ের দিন, সকাল থেকে কিচ্ছু দেখাতে পারিনি, জাস্ট ওকে রেডি করলাম। ওর আজকে লুকটা এরকম, ও জাস্ট একটা সিম্পল শাড়ি পরেছে, তারপর ওদের ওখান থেকে মানে গ্রুমদের বাড়ি থেকে যখন শাড়ি আসবে তখন ও আবার পরবে। আজকের লুকটা কিরকম লাগছে বলো? আমি নিজে ভীষণ স্যাটিসফাইড, ও নিজে ভীষণ স্যাটিসফাইড। চোখটা বোঝা একবার, ভীষণ সুন্দর লাগছে। আমি ওকে ফলস আইল্যাশেস দেওয়ার চেষ্টা করলাম, যেহেতু আমিও খুব একটা পটু নয় আর ও খুব একটা ক্যারি করতে কমফোর্টেবল নয়, তাই খুলে দেওয়া হলো আলটিমেটলি। তো শাড়ি থেকে ওভারঅল লুক ভীষণ সুন্দর লাগছে। তোমাদের কিরকম লাগছে কমেন্ট করে। মুখটা ঘোরা দিকে, এই যে, আর পিছনে ফুল দেওয়া হয়েছে। ওয়াও, বহুত সুন্দর। তো এই হলো আমার ফাইনাল লুক। কথা চলে গেছে ফটো শুটিং এর জন্য, আমি ওর সাথে এখন যাব। চলো কি হচ্ছে না হচ্ছে দেখাতে থাকবো। গান মোড ফুল অন, সবাই রেডি হয়ে গেছে গায়ে হলুদের জন্য, প্রপার biyebari মোড অ্যাক্টিভ হয়ে গেছে। হলুদ সমুদ্র।
Hello guys.
High. সর্ষে ক্ষেতের মাঝখানে আমরা সবাই মিশে গেছি, আর ব্রাইড লাল পরে এসেছিল বলে রক্ষে, মানে মাঝখানে ওকে খুঁজে পাওয়া যাচ্ছে, আদারওয়াইজ আমাদের মাঝখানে আর সর্ষে ক্ষেতের মাঝখানে ওকে তো ফাইনালি খুঁজেই পাওয়া যেত না। সুপ্তা হাই করে দাও।
হাই।
হাই। ক্যামেরাম্যান চলে যাবে বলে দেখুন একজন পাঞ্জাবি পরে কেমন দৌড়ে আসছে। বাই।
বাবা, ও তো সর্ষে খেতে হারিয়ে যাবে।
কুড়ি সিদ্ধ। সিমরান আছে, ছুটিস না।
বলছি আর কিছু তুললা নাই তো তোমাদের?
হ্যাঁ ওই তো আসছে তুলবে বলে।
ওই যে ছুটে ছুটে আসছে।
সেভারাল ফটোশুটস ডান হচ্ছে এখানে, আমি তুলে নিয়েছি স্টিল, এখানে সুদীপ্তা তুলছে, ভাই তুলেছে, আর এখানে ব্রাইডার তো চলছেই। এখানে দাদা এসে ওয়েট করে বসে আছে পাঞ্জাবি টাঞ্জাবি পরে, আর এই যে টুইন্স, আর বাকি সবাই আছে।
এই আমাদের তিনজনের ছবিটা তুললো না, সাবস্ক্রাইব করে দেবে, like comment share and subscribe.
তুই তাকে বলে দে না, কেউ আছে নাকি কাউকে খুঁজতে হবে?
হ্যাঁ সবাইকে বললাম।
খুঁজতে হবে?
I'd like to
আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, no thanks.
আচ্ছা, ওকে, committed.
committed at the age of 11.
So guys, drone in the আলু ক্ষেত। Wow, কিসের ড্রোন এটা?
গাল ফাল ভর্তি হয়ে গেছে, যাই ওয়াইপস দিয়ে ক্লিন করে আসি। সামনে আরো একটা biyebari হচ্ছে, মানে কথারাও জল সইতে বেরিয়েছি আমরা সবাই মিলে, আর ওরাও রেডি হয়েছে জাস্ট, বোধহয় জল সইতে যাবে হয়তো।
হ্যাঁ ব্লগার।
শেয়ার লাখ।
হ্যালো গাইস, আমরা এখন যাচ্ছি স্নান করাতে দিদিকে। তো এর মধ্যে আমরা দুটো biyebari দেখতে পেয়ে গেছি। আমাদের একটা biyebari বা প্লাস আর একটা সামনে biyebari হচ্ছিল, তো আমরা সেখানে অ্যাটেন্ড করে এলাম। সেখানে আমাদের ফটোগ্রাফার দাদারা তাদের নিজেদের ফটো তুলে নিয়েছে, প্লাস ওদেরও ফটো তুলেছে। তো ওদের
ভুং বেসিক্যালি ভুং ভাং বকা চলছে আর কি, আর কিছু না। তো উলুটা একবার দেখিয়ে দে। চলে এসেছি আমি, মানে আমরা এখন নদীর এই একটা আউটলেটে। বট গাছ আছে এবং ভীষণ সুন্দর চারদিকটা, খোলা মাঠ, ভালো রোদ উঠেছে, খুব সুন্দর।
স্নান টান সেরে ফাইনালি কথা ফ্রেশ হতে গেছে, ওর মেকআপ আর্টিস্টও ততক্ষণের মধ্যে চলে এসেছিলো, আর সেই সময় আমি খেয়ে নিচ্ছি। ওর তো আজকে মোটামুটি খাওয়া বারণ, ভাতের ঝামেলাটা নেই, তো এখানে খেয়ে নি চটপট। তারপর আর কি কি হলো জানার জন্য নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে ভুলো না, লাইক করে দিও, কমেন্ট করে দিও ভালো ভালো যারা যারা বিয়ে বাড়িতে ছিল অ্যাটেন্ড করেছো। তো চলো দেখা হচ্ছে পরের পার্টটায়, টাটা।